IPL ও গোরাই।
তাওহীদ হৃদয়কে যে কোনো মূল্যে আইপিএলে আমার দলে চাই। ভারতের বিপক্ষে নিজের জীবন বাজি রেখে তাওহীদ হৃদয়ের অবিশ্বাস্য সেঞ্চুরি দেখে এবার ফেসবুক লাইভে এসে তাওহীদ হৃদয়কে আইপিএলে দলে চেয়ে কোটি টাকার অফার করল পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী ভারতের কাছে টাইগার টপ অর্ডার ব্যাটাররা চরমভাবে ব্যর্থ হয়। মাত্র 35 রানের মাথায় 5 উইকেট হারিয়ে রীতিমতো ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় টাইগাররা। তবে সেখান থেকে লড়াকু ব্যাটিং করে দলকে লজ্জার হাত থেকে বাঁচান তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান তাওহীদ হৃদয়। ভারতীয় বোলারদের চোখে চোখ রেখে ব্যাট হাতে দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব চালিয়ে দলকে বড় সংগ্রহের দিকে নিয়ে যান এই তরুণ ব্যাটসম্যান। এক পর্যায়ে খেলতে পারছিলেন না, হাঁটতে পারছিলেন না, কিন্তু দলের জন্য এবং দেশের জন্য নিজের সবটুকু উজাড় করে দিয়েছেন তাওহীদ হৃদয়। বারবার মাটিতে লুটিয়ে পড়েছেন, হাঁপিয়ে গিয়েছেন, কিন্তু সেখান থেকে উঠে দাঁড়িয়ে আবারও রান করেছেন। নিজের জীবন বাজি রেখে ইন্টারন্যাশনাল ক্রিকেটে প্রথমবারের মতো সেঞ্চুরি দেখাবান তাওহীদ হৃদয়। আর তাই তো তাওহীদ হৃদয়ের এমন অবিশ্বাস্য সেঞ্চুরি দেখে রীতিমতো মুগ্ধ হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। সেই সাথে মুগ্ধ হয়েছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। আর তাই তো ফেসবুক লাইভে এসে তাওহীদ হৃদয়কে আইপিএল খেলার জন্য কোটি টাকা অফার করল প্রীতি জিন্তা। তিনি বললেন, তাওহীদ হৃদয় একজন যোদ্ধার মতো লড়াই করেছে, তার ব্যাটিং দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। আর তাই তো আগামী আইপিএলে তাওহীদ হৃদয়কে যে কোনো মূল্যে আমার দলে চাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তাওহীদ হৃদয়কে আইপিএলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।